লাইভে এলো। ভাবছি যেভাবে আমাদের সিএম, পশ্চিমবঙ্গের স্বনামধন্য সিএম যেরমভাবে সবাইকে কোনো না কোনোভাবে মর্যাদা দিয়েছে, যেমন শ্রেষ্ঠ নায়িকার জন্য একজন, শ্রেষ্ঠ নায়কের জন্য একজন, ওনারই খুব কাছের মানুষ অনুব্রত মন্ডল, অশিক্ষিত অনুব্রত মন্ডলকে আমার মনে হয় যে আমাদের সিএম এবার একটা ভাষাশ্রীর কোনো একটা মনে হয় একটা অ্যাওয়ার্ড ফ্যাওয়ার্ড দেবে। কারণ একটা অডিও ভাইরাল হয়, সেই ভাইরালে দেখা যায়, অডিওতে শোনা যায় যে কদর্য ভাষায় অনুব্রত মন্ডল একজন অফিসার ইনচার্জ, একজন বোলপুরের মতো জায়গায় একজন অফিসার ইনচার্জ যিনি পড়াশোনা করে পরীক্ষা দিয়ে তিনি যখন একটা জায়গাতে পৌঁছেছেন, একটা পুরো পুলিশ স্টেশনের যিনি অফিসার ইনচার্জ, একটা এরিয়ার যিনি অফিসার ইনচার্জ, তাকে যে কদর্য ভাষাতে দিদির খুব কাছের মানুষ অনুব্রত কেষ্ট, আবার কিছুদিন আগে আমরা শুনেছিলাম যে এই কেষ্টকে এবার ফিরহাদ হাকিম বলেছিলেন বাঘের বাচ্চা। সত্যি বাঘের বাচ্চা, সে এরকমই বাঘের বাচ্চা যে রাত্রির বেলা কিছু একটা ওষুধ খেয়ে নিলে পরে, ঘুমের ওষুধ খেয়ে নিলে পরে সে ভুলে যায় যে সে কোন দুনিয়ায় থাকে। সে সত্যিই নিজেকে বাঘ বলে মনে করে। যে বাঘ কিছুদিন আগে অবধি 2 বছর সে জেল কাটিয়েছিল গরু চুরির জন্য। এবার মনে হয় একটা ভাষাশ্রী মানে অ্যাওয়ার্ড তো ডেফিনেটলি উনি পাবেন, আর আমাদের সিএমই দেবেন। অদ্ভুত লাগছে না? এই অশিক্ষিত মানুষদেরকে ভোটটা আপনারাই দিয়েছেন। আজকে যে ভাষায় একজন পুলিশ অফিসারের বউকে, পুলিশ অফিসারের মাকে বা পুরো পুলিশ ডিপার্টমেন্টটাকে যে ভাষায় ব্যবহার করেছেন, যেখানে যেখানে নামানোর কথা বলেছেন, এর পরেও মনে হয় যে এই মানুষগুলো, এই অশিক্ষিত মানুষগুলোকে, এই জানোয়ারগুলোকে যদি আমরা ভোট দিই, আমাদের পশ্চিমবঙ্গ এগোবে? পশ্চিমবঙ্গ এগোবে না। আমরা বর্বরতার যুগে পৌঁছে যাব। আমরা মধ্যযুগে বর্বরতার কথা বলি না। এই মানুষগুলোকে দেখলে মনে হয় যে এরা যদি এখনো থাকে, শিক্ষিত মানুষের সংখ্যাটা খুব কম হয়ে গেছে। নয় কিছু ওই মানে নিজেদেরকে খুব বড় নায়িকা বলে মনে করেন, যারা হয়তো উত্তম কুমার, সুচিত্রা সেন, এনাদের হয়তো নখের যোগ্যও নয়, নয় নিজেদেরকে মনে করেন ভাই আমরা তো বহুত কেউ কেটা।
আজকে ভাবতে পারছেন যে আজকে আমরা কোন জায়গাটাতে আছি, যেখানে একজন অফিসার ইনচার্জকে যে পড়াশোনা শিখে কষ্ট করে একটা জায়গাতে সেই উর্দিটা গায়ে নিয়েছে, তাকে যে কদর্য ভাষায় গালাগাল করা হয়েছে, and we are okay with it. একটা জায়গায় তারা গালাগাল করছে, তারা যা নয় তাই বলে যাচ্ছে, আর আরেকটা জায়গায় যে শিক্ষক শিক্ষিকারা পড়াশোনা করে এত বছর কষ্ট করে তারা যখন নিজেদের প্রাপ্য, তাদের যেটা যোগ্যতা, যোগ্যতা অনুযায়ী যে প্রাপ্য চাকরিটা পাওয়া উচিত, সেই চাকরি নিয়ে যখন তারা রাস্তায় নামছে, তাদেরকে ভোরে ভোরে তাদেরকে গাড়িতে তোলা হচ্ছে, শপিং মল থেকে টেনে বের করা হচ্ছে, বাস স্ট্যান্ড থেকে তাদেরকে টেনে বের করা হচ্ছে, ট্যাক্সি স্ট্যান্ড থেকে তাদেরকে বের করা হচ্ছে। কিন্তু এই অনুব্রত মণ্ডলের মতো পাবলিকরা বা যারা যারা পুলিশের মা, বোন, বউকে বা তার ফ্যামিলিকে রাস্তা নামানোর কথা বলে, যে ভাষাগুলো তো উচ্চারণ করতে গেলেও আমাদের দুবার ভাবতে হয়, আর তার এত বড় অডাসিটি, সে আবার বলছে যে আমি ডিজি, মানে রাজীব কুমার, যে আমাদের পশ্চিমবঙ্গ পুলিশের ডিজি, তাকে বলছে যে একে এই করব সেই করবো। সে ভাষাগুলো উচ্চারণ করতেও চাই না, সেই অডিও ক্লিপগুলো শোনাতে চাই না, কারণ সবাই আমরা শুনেছি, আমরা বুঝেই গেছি যে এরা কোন জায়গাতে নেমে গেছে। এবার আসে একটা ইনসিডেন্ট। আজকে যখন এই জিনিসগুলো হচ্ছে, আবার সেই বরানগর থানা, আবারও সেই বরানগর থানা আইসি অতীশ চ্যাটার্জি এবং কিছু পুলিশ অফিসার সেই বরানগর থানার ওই মানুষগুলোর মধ্যে, আমি বলি না যে একটা একটা দুটোর জন্য আমরা পুরো পুলিশ সমাজটাকে আমরা কাঠগড়া দাঁড় করিয়ে দিচ্ছি, কারণ পুলিশের মাথার উপরে যারা মানুষটা বসে আছে না, basically that person is just good for nothing. সে তার দলের জন্য, সে তাদের ক্ষমতা, এবং শুধু সে মাথার উপর না, যে যে দলের মানুষরা আছে তারা যখন একটা জায়গায় গেছে, তারা পুলিশদেরকে নিজেদের পায়ের জুতো বলে মনে করেছে, নিজেদের পায়ের চটি বলে মনে করেছে। আর যার জন্য আজকে এই অবস্থা। যেটা বলছিলাম, এত কিছুর মধ্যেও সেই বরানগর থানার ওসি অতীশ চ্যাটার্জি আজকে আমাদের সাথে যোগাযোগ করেন। অতীশ চ্যাটার্জির সাথে আমি আগেও বলেছি যে yes, we have a very good bondings, কারণ হচ্ছে মানুষটা মানবিক জিনিসটা বোঝেন, একটা মানুষকে বাঁচানোর জন্য কোন কোন এক্সটেন্ডে যেতে পারেন সেটা আমরা জানি। আজকে একটা ছবি জাস্ট দেখাচ্ছি, আমরা তো ইগনোর করে দিয়ে চলে যাই, কারণ ওখানকার যারা লোকাল কাউন্সিলর যারা আছে বা যারা যারা এটা মনে করে থাকেন যে হ্যাঁ ঠিক আছে পুলিশকে জানিয়ে দিলাম, পুলিশ যা করার করবে। আজকে আপনাদেরকে একটা ছবি দেখাচ্ছি, ছবিটা একটু বিভৎস। এটা একটা মানুষের পা, সরি, এটা একটা মানুষের পা, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। এই মানুষটার রাস্তার মধ্যে মেয়েটি পড়ে থাকে, তাকে আইসি অতীশ চ্যাটার্জি, বরানগর থানার আরও রিঙ্কু যিনি সাব ইন্সপেক্টর, তারা সবাই মিলে অনেকদিন ধরে আমরা অ্যাজ আ যতটা আমাদের সাপোর্ট দেওয়ার কথা আমরা সে সাপোর্টটা দিয়েছিলাম, কিন্তু মেন এনারাই ছিলেন, এনারাই খবর দেন। আমরা আমাদের তরফ থেকে অ্যাম্বুলেন্স যা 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 করার আমরা করি। আজকে সেই মানুষটার পাকে অ্যাম্পিউট করতে হয়, পা কাটা পড়ে, কিন্তু তারপরেও সেই মানুষটাকে কিন্তু রাস্তায় ফেলে দিয়ে না, আজকে আমি, রিঙ্কু যিনি সাব ইন্সপেক্টর বরানগরের, আর অবশ্যই আমাদের অ্যাম্বুলেন্স আর ওসি অতীশদা, আমরা সবাই মিলে মানুষটাকে আজকে একটা, এই মেয়েটিকে আজকে একটা জায়গায় আমরা নিয়ে যাই, যাতে পরবর্তীকালে মেয়েটিকে রাস্তায় রাস্তায় না পড়ে থাকতে হয়। তাহলে একটা কথা বলুন তো, আমি আবারও দেখাচ্ছি, আমরা তো দেখলে ছিটকে যাই। আজকে ওসির কি দরকার যে একটা এরকম অবস্থায়, ঠিক আছে আমরা আমাদের যেটা করার যতটা করার পিঙ্কু আমরা করেছি, তার বেশি আমাদের পক্ষে সম্ভব না তার অপারেশন করানো। ওই পুলকেশ পাত্রর মতো একটা দুটো তো আগাছা, আমি সবসময় বলি একটা দুটো আগাছা এরকম সবসময় থাকবে, সব জায়গাতে থাকবে। এবার আপনাদেরকে দেখাই অ্যাকচুয়াল মেয়েটির ফটোটা, কারণ বারবার করে এটা কেটে যাচ্ছিল। আশা করি দেখা যাচ্ছে। আর এই মানুষটির জন্য যা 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 করার অতীশবাবু নিজে করেছেন, আমাদের দিক থেকে যা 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 করার সেটা আমরা করেছি, ওর কি খাবে না খাবে সবকিছু। যাই হোক, সো আমরা কি মানে এই জায়গায় বাস করছি? আমরা মানবিক জায়গাটা আমরা ভুলে গেছি। আর তারপরে কিছুদিন পরে দেখব যে 1000 টাকা 2000 টাকায় ভাতা দিয়ে দেওয়া হলো, ব্যাস আবার যে কে সেই। এই জিনিসটা কজন হাইলাইট করবে? আমি আজকে দু তিনটে মিডিয়া হাউসকে বললাম যে এরকম বরানগর থানা তো এত নেগেটিভ পাবলিসিটির জন্য আপনারা অলরেডি আমার সাথে বারবার যোগাযোগ করেছিলেন, কিন্তু আমি কোনোভাবে আপনাদের পাত্তা দিইনি, কারণ প্রয়োজন মনে করেনি। আমি আজকে আপনাদের সাথে কোঅর্ডিনেট করছি, কারণ একজন ভদ্রমহিলা যার পা পুরো পচে একাকার অবস্থায় রাস্তায় পড়েছিলেন নিউড অবস্থাতে, আমরা তো যারা সোশ্যাল ওয়ার্ক করি আমরা পাশে আছি, বাট এই থানার মানুষগুলো এগিয়ে এসছেন, ওসি নিজে এগিয়ে এসছেন, আরও সিনিয়র পুলিশ অফিসাররা এগিয়ে এসছেন, কাউকে কিছু ইনফর্ম না করে যাতে এই মানুষটাকে নতুন একটা জীবন দেওয়া যায়। তো ওনাদের মধ্যে একজন বলেন যে আচ্ছা ঠিক আছে দেখছি। সেই মানুষটাই বলেন যে কিছুদিন আগে আমি যখন এই পুলকেশ পাত্রর মতো চোর ছেঁচড়কে ধরেছিলাম রাস্তার মাঝখানে, তখন যে মানুষটা বলেছিলেন যে একটা আপনার বাইট চাই, একটা আপনার বাইট চাই, কটা মিডিয়ার লোক ওখানে গিয়ে অনুব্রত মণ্ডলকে বলেছে যে একটা আপনি বাইট দিন।
আমি জানি না, মানে আমি সিরিয়াসলি জাস্ট মানে কখনো কখনো মনে হয় যে আমরা সত্যিই কি দেখেও না দেখার ভান করি যে নেতা বা যে নেতাগুলোকে আমরা এই জায়গাটা দিয়েছি তারা একটা পুলিশ অফিসারের মেয়ে বউকে ছাড়ছে না, সে আম পাবলিককে কি করবে, আম পাবলিককে তারা কি করে নেবে? আর অনেকের একটা বক্তব্য ছিল যে পিঙ্কু আপনি কখনো কোনো দলের নিয়ে কিছু বলেন বা আপনি কোনো প্রতিবাদ করেন না। যাদের যাদের মনে হবে একটু আমার পুরনো প্রোফাইলে গিয়ে দেখুন। পুরনো প্রোফাইল মানে হচ্ছে পুরনো একটু পোস্টগুলোতে গিয়ে দেখুন, আমি কাউকে রেয়াত করি না, কাউকেই না। কারণ না তো আমি কোনো পার্টি পলিটিক্স করি, না তো আমি কাউকে তেলাই, না তো আমার দরকার পড়ে। কিন্তু আমি এইটুকুনি জানি যে আজকের ডেটে যদি আমি একজনকে ফোন করি অ্যাটলিস্ট 1 লক্ষ মানুষ এগিয়ে আসবে। তার একটাই কারণ, তারা ভালোবাসে, তারা বিশ্বাস করে। মমতা ব্যানার্জি কিছুদিন আগে বলেছিলেন যে একটা অনুব্রত গেলে, একটা কেষ্ট গেলে আমরা 1 লক্ষ কেষ্ট তৈরি করবো। মানে 1 লক্ষ যদি কেষ্ট তৈরি করে তাহলে পুলিশদের বুঝতে পারছেন অবস্থা কি হবে? তারা তো মনে হয় বউ বাচ্চা তাদের সবাইকে অন্য কোথাও তারা রেখে দেবে, রেখে দিয়ে বলবে না বাবা দরকার নেই, ছেড়ে দাও। আর এখনো আমরা এই মানুষগুলোকে শুধুমাত্র 1000 টাকা 2000 টাকা পাবো, আমরা এদেরকেই আমরা ভোট দেবো। একটা জাস্ট একটা মুচলেখা দিয়ে অনুব্রত মণ্ডলের মতো পাবলিক, ব্যাস খাল্লাস শেষ। সেম জিনিসটা যদি কোনো আম পাবলিক করতো, কোনো পুলিশের যদি মা বোন বা তাদের গোষ্ঠী তুষ্টি করে যে ভাষায় কথা বলেছে, সেটা অবশ্যই এদের মতো অশিক্ষিত ছোট লোকের জাতি এই ধরনের কথা বলতে পারে। চোর, গরু পাচার, চাল পাচার, এই ধরনের পাবলিকগুলোই বলতে পারে। তো আজকের ডেটে যদি এমনি কোনো মানে সাধারণ মানুষ যদি কোনো পুলিশকে ফোন করে এই ধরনের কথাগুলো বলে, তাকে রেয়াত করা হবে তো? কারণ রাস্তাটা তো এরাই দেখিয়ে দিচ্ছে। আগে আমরা দেখেছিলাম সুভাষচন্দ্র বসুকে, আমরা আগে আরো নেতাজি সুভাষচন্দ্র বোস, গান্ধীজি, এদেরকে আমরা দেখেছিলাম, আমরা একটা আইডিয়াল মনে করতাম। এখন আমাদের আইডিয়ালের যে মাপকাঠিটা সেটা মনে হয় র ল চ ব এটার মধ্যে চলে গেছে। কারণ শিক্ষা নেই তো, না শিক্ষা আছে, না কোনো রকম সংস্কৃতি আছে। সংস্কৃতি কি? 2 টাকা সোহম, সে নাকি শ্রেষ্ঠ নায়ক, আর একটা কাকে একটা দিয়েছিল সে নাকি শ্রেষ্ঠ নায়িকা। তো অনুব্রত কিছুদিন পর একটা ভাষাশ্রী অ্যাওয়ার্ড পেয়ে যাবে। তবে একটা কথা বলবো, পুলিশের সমস্ত সিনিয়র আধিকারিকদের কাঁচা খিস্তিগুলো যেন পাকা বাঁশ হয়ে ওর কাছে ঢোকে। ওর যে কাঁচা খিস্তি যে ভাষায় বলেছে সেটা যেন পাকা বাঁশ হয়ে আপনারা তাদেরকে রিটার্ন করেন। This is a high time, otherwise সবাই এই ধরনটা দেবে। অনুব্রত মণ্ডলের সময় আপনারা কি করে নিয়েছেন?
আমি শুধু পুলিশের বলবো না, আমি সবাইকে রিকোয়েস্ট করছি যে এখনো সময় আছে, একটু চোখটা খুলুন। এখনো সময় আছে, প্রতিবাদের মুখ হয়ে উঠুন। কেউ বারণ করবে না, কারণ প্রত্যেকের ভেতরেই তো আগুনটা জ্বলছে। পরশুদিন আমার অফিস কালিগ একজন, সে আমাকে অন রোড রাস্তার মধ্যে বলছে, যখন তার সাথে আমার এই 26,000 যে চাকরি বাতিল হয়েছে সেটা নিয়ে যখন আমার সাথে ঝগড়া হচ্ছে, সে আমাকে ওপেনলি বলছে, সে পার্টি পলিটিক্স করে, টিএমসি করে, সে আমাকে বলছে আমি চাই না, আমরা চাই না 26,000-এর মধ্যে কেউ জায়গা পাক। ভাই তোরা হোস কে? নিজে তো একটা বেসরকারি জায়গাতে চাকরি করিস, 1.5-2 লাখ টাকা মাইনে পাস, লজ্জা করে এই কথাগুলো বলতে? নিজেরা থাকি সেটা গেজেটেড কমিউনিটিতে। আমি তাকে ওপেন, যারা সেক্টর 5-এ সেদিনকে ছিল, আমি ওপেন সবাইকে সামনে চান করে দিয়েছিলাম যে who the hell are you, আপনারা কে, আপনারা ডিসাইড করবেন? এখনো সময় আছে, দয়া করে চোখটা খুলুন, সজাগ হন। পশ্চিমবঙ্গ কিন্তু তলানিতে গিয়ে ঠেকেছে। পশ্চিমবঙ্গের মানদণ্ড মানে যে মেরুদণ্ডটা ছেড়েই দিন, মেরুদণ্ড অলরেডি কিছু শিক্ষক, এই যে ডাক্তার যারা যারা অনিকেত মাহাতো, আসফাকুল্লা নাইয়া, যারা যারা মুখ খুলেছিল, আমি সেদিনকে একটা কথা বলেছিলাম না যে আপনি মুখ খুলবেন, আপনাকে এমন জায়গায় পাঠিয়ে দেবে, ব্যাস হয়ে গেল। এবার সবাই আমরা গভর্নমেন্টে, যারা যারা গভর্নমেন্টে চাকরি করেন তারা মোটামুটি এখন ছাতি ধরে বসে আছে, ভাই মুখ খুলবো, থাকি হচ্ছে আমি হয়তো মানে কোনো একটা নিউ টাউনে থাকি, আমাকে হয়তো এমন একটা জায়গায় পৌঁছে দেবে যেখানে হয়তো আমি কিছুই খুঁজে পাবো না। এখনো সময় আছে, দয়া করে একটু চোখটা খুলুন। যে দলকে আপনারা ভোট দিচ্ছেন একটু ভাবনা চিন্তা করে ভোটটা দিন যে কেন দিচ্ছেন, কি পাবেন। আর শিক্ষিত মানুষদেরকে ভোট দেওয়ার চেষ্টা করুন। খুব অবাক লেগেছিল যেখানে বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে হারিয়ে গিয়ে যেখানে মিমি চক্রবর্তীর মতো মানুষ হয়েছিল। অবদানটা কোথায় আছে, কি কি অবদান তারা অ্যাটলিস্ট করে গেছে, সেইটা আমাদের দেখার দরকার। এক একজন কাউন্সিলর, মানে তো বলে বলে আমার মুখ দিয়ে ফেনা উঠে যায়, একজন কাউন্সিলর 7 না 8 হাজার টাকা পায়, সে স্করপিও নিয়ে ঘোরে। সে যে দলেরই হোক না কেন, বারবার করে বলছি মুখটা খুলুন। আর হ্যাঁ, প্রতিবাদের ভাষার জন্য, প্রতিবাদ করার জন্য শিক্ষা নেওয়ার দরকার নেই, প্রতিবাদ করার জন্য অ্যাটলিস্ট নিজের চোখ আর নিজের কান দুটোকে একটু সজাগ রাখুন। নয়তো এইরকম অনুব্রত মন্ডল বা এইরকম কুণাল ঘোষ, পার্থ চ্যাটার্জি দেখবেন ছড়িয়ে আছে, আর আমরা এরমভাবে দাঁত কেটে যাচ্ছি আর বসে বসে ভাবছি যে আই পশ্চিমবঙ্গের কিচ্ছু হলো না। আমরা তো আমাদের নিজেদের তো অবদানটা নেই, আমাদের নিজেদের অবদানটা কি আছে? এখনো সময় আছে। আশা করি আজকের এই যে অডিও ক্লিপটা বেরিয়েছে, সেই অডিও ক্লিপটা বেরোনোর পরে আশা করি অনেকের অনেক কিছু ক্লিয়ার হবে যে কোন জায়গাটায় দাঁড়িয়ে আছে।
শিক্ষক শিক্ষিকারা যারা চাকরি হারিয়েছে তাদেরকে নিয়ে তো প্রেস কনফারেন্স হয়ে গেল, কত কিছু হয়ে গেল। এই যে একজন মানে একজন যে অফিসার ইনচার্জকে যে ভাষায়, যে কদর্য ভাষায়, যে কুৎসিত ভাষায় এই যে কথাগুলো বলল, অপেক্ষায় থাকবো যে এর এগেনস্টে কি করা হবে, এটা অপেক্ষায় থাকবো। আর এই প্রশ্নটা সবাইকে থাকা উচিত, প্রত্যেকটা মানুষের করা উচিত। নয়তো প্রত্যেকটা মানুষ এটা মনে করবে যে আর পুলিশের কাছে গিয়ে কি হবে, সবই তো মাথাটা নিচু করে দিয়েছে। মুশকিলটা হচ্ছে তাদেরও ফ্যামিলি আছে আর তারাও এই ধরনের জিনিসগুলো ফেস করে। হ্যাঁ, পুলকেশ পাত্রর মতো ঘুষখোর পাবলিকদের না, ঘুষখোর পুলিশদের কথা আমি বলছি না। আমি কিছু মানুষকে যাদেরকে চিনি, আমি রাজর্ষির মতো পুলিশের কথা বলছি, আমি অতীশ চ্যাটার্জির মতো পুলিশের কথা বলছি, আমি বিনয়ের মতো পুলিশের কথা বলছি, বা কিছু আইপিএস এসিপি র্যাঙ্কের পুলিশদের কথা আমি বলছি, যারা সত্যি মানুষের জন্য করতে চায়। আরও অনেক বন্ধুরা আছে, আমি যদি এখন নাম নিতে চাই লম্বা হয়তো লাইন পড়ে যাবে। উপাধ্যায়দা বলে একজন আছে, যিনি পর্ণশ্রী থানার ওসি, অনেস্ট একটা মানুষ। এরকম প্রচুর মানুষ আছে, প্রচুর মানুষ আছে। সার্ভে পার্ক থানার যিনি আছেন, প্রচুর মানুষ আছে যারা সত্যি অনেস্টিটাকে মেনটেন করতে চায়। কিন্তু এই কিছু অশিক্ষিত পাবলিকদের জন্য, যারা আমরা তাদেরকে আসলে নিজেদের স্বার্থের জন্য বসিয়েছি, কিছু প্রমোটাররা বসিয়েছে, কিছু ব্যবসায়ীরা বসিয়েছে, কিছু 2000 1000 টাকার ভাতা পাওয়া পাবলিকরা বসিয়েছে, এখনো সময় আছে, এখনো সময় আছে, একটু উর্দিটাকে সম্মান করুন। আর যদি দেখেন যে এরাও কোনো এই কাউন্সিলের লোকাল পাবলিকগুলো, লোকাল যারা যারা আপনাদের ভোটে যারা বসে আপনাদের মাথার উপরই পা দিয়ে নাচতে চাইছে, এখনো সময় আছে, মুখটা খুলুন। আদারওয়াইজ বেশি দিন নেই আর। বাড়িতে ঢুকে নোংরামি করে বলবে, ওই যে আরজি কর আপনারা কি করে নিয়েছিলেন, ওই যে পুলিশকে যখন গালাগাল করেছিলাম তখন কি করেছিলেন, ওই যে পুলিশের গায়ে যখন হাত তুলেছিলাম তখন কি করেছিলেন। আর আমি সিনিয়র পুলিশ অফিসারদেরকেও একটা রিকোয়েস্ট করছি, এই অশিক্ষিতগুলোকে sir sir sir, madam sir madam এগুলো বলে শিক্ষিত মানুষদের সামনে ছোট হবেন না। জানি এটা আপনাদের প্রোটোকল, প্রোটোকলের বাইরে গেলেই তো র ল চব বেরিয়ে যায়। তবুও বলবো যে এতটাও নিজেদেরকে নিজের উর্দিটাকে মানে নিজেদের পড়াশোনা, নিজেদের কষ্টটাকে এতটা ছোট করবেন না। আর এখন থেকে আমি হিউম্যানিটি নিডস হেল্পের প্রত্যেকটা মেম্বার, আগেও আপনাদের সাপোর্টে ছিলাম, এখনও আছি। আজকের ইনসিডেন্টের পরে এইটুকুনি বলতে পারি, আরও বেশি করে থাকবো, আরও প্রচুর মানুষ আপনাদের পাশে থাকবে, কারণ this is a high time. কারণ ওই উর্দি, ওই পড়াশোনাটাকে আমরা সম্মান করি, যে চাকরিহারা মানুষরা যারা বসে আছে তাদেরকে আমরা সম্মান করি। শুধু এইটুকুনি বলবো।